এই চিত্র দেখে মনে হবে যেন বলিউডের শাহরুখ খান। না না, ভুল করবেন না, এ তো টলিউডের সুপারস্টার জিৎ। জিতের জন্মদিনে তার বাড়ির সামনে ভক্তরা ঠিক এমনভাবেই ভিড় জমালেন যেন বলিউডের নয়, টলিউডের শাহরুখ খান জিৎ। সুপারস্টার জিতের জন্মদিন বলে কথা, জনপ্রিয়তায় বলিউডের শাহরুখ সালমানদের থেকেও কোনো অংশে কম যান না তিনি। তাই তো রাত থেকেই অভিনেতার বাড়ির সামনে পৌঁছে গেল ভক্তরা। দেখা গেল বাজি ফাটিয়ে উদযাপন করলেন তারা। এরপর বেলকনিতে বেরিয়ে এসে উপস্থিত সকলের উদ্দেশ্যে হাত নাড়তেও দেখা যায় তাকে। একটি পাপারাজি অ্যাকাউন্ট থেকে সোশ্যাল মিডিয়ায় সেই ভিডিওটি শেয়ারও করা হয়েছে। এখানেই শেষ নয়, অভিনেতা জিৎ নিজেই ভিডিওটি শেয়ার করে নিয়েছেন। সেখানে অভিনেতা জিতের পরিবারের সকলকে উপস্থিত থাকতে দেখা গিয়েছে। বাবা, স্ত্রী, মা, সন্তান সকলকে নিয়েই ফ্যানদের সঙ্গে দেখা করলেন সুপারস্টার জিৎ। আরেকটি ভিডিও শেয়ার করেছেন, সেই ভিডিওতে দেখা যাচ্ছে বাড়ির নিচে কেক কাটছেন অভিনেতা জিৎ, আর ভক্তরা তা দাঁড়িয়ে থেকে দেখছেন। সুপারস্টারকে এত কাছ থেকে দেখতে পেয়ে যেন দর্শকদের ঢল নেমেছে। ছিচল্লিশ বছরে পা রাখলেন টলিউড সুপারস্টার জিৎ। নন বেঙ্গলি পরিবারে জন্ম হওয়া জিতেন্দ্র মাদনানি যে এভাবে একসময় টলিউডে রাজত্ব করবেন কেই বা ভেবেছিল। দু হাজার এক সালে চান্দু নামে একটি তেলুগু সিনেমা দিয়ে তিনি সিনেমা জগতে পা রেখেছিলেন, যা ভালো ব্যবসা করতে পারেননি। এরপর বলিউডে কিছু সাইড রোল ও মিউজিক ভিডিওতেও কাজ করেন। তবে বাংলার দর্শকরা কিন্তু প্রথম সিনেমাতেই হাত খুলে অভ্যর্থনা করেন তাকে। দু হাজার তিন সালে সঙ্গীর মাধ্যমে টলিউডে আত্মপ্রকাশ, তারপর প্রেমী, মস্তান, আক্রোশ, বন্ধনের মতো সিনেমা। এরপর তার ভাগ্য বদলে দেয়। বলা যেতে পারে এখন টলিউডের সুপারস্টার চিত্রনায়ক জিৎ। তো ভিউয়ার্স, আমাদের পক্ষ থেকে জিতকে অনেক অনেক জন্মদিনের শুভেচ্ছা।